নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটাই আজকে ডেলিভারি দিতে এসেছে। আর কি প্রোডাক্ট সেটা আপনাদের একটুখানি পরে দেখাচ্ছি। আর এটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম নেব নেব, কিন্তু সেরকম ডিল দেখছিলাম না। হঠাৎই দেখলাম বেশ কম দামেই পাওয়া গেল, সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছি। আর এক সপ্তাহের মধ্যেই দিয়ে গেল। তো এক সপ্তাহ টাইম ছিল, এক সপ্তাহের মধ্যে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো দেখুন, এবার আমি বের করছি প্রোডাক্টটা। আর এটা হচ্ছে কি একটা Storage box, যেটা ওই ডয়ার টাইপের থাকে, আর 5 ডয়ারের থাকে, তো আমি এটা 6 ডয়ারের নিয়েছি। আর এটা আমি নিয়েছি আমার ঠাকুর ঘরের জন্য। তো অনেক দিন ধরে ভাবছিলাম নেব। ঠাকুর ঘরের জিনিসপত্রগুলো সামনে খুব অগোছালোভাবে থাকে, দেখতে একদমই ভালো লাগে না। তো তার জন্য এই জিনিসটা আর কি অর্ডার করেছি। এর মধ্যে বেশ সুন্দর করে গুছিয়ে রাখা যাবে, আর জিনিসটা সেফও থাকবে, ধুলোবালিও কম ঢুকবে এর মধ্যে আশা করি। তো না, কোনো ভাঙাচোরা কিছু আসেনি, ঠিকঠাকই এসেছে। এবার আমি এই প্রোডাক্টটাকে সেট করে ফেলি, দাঁড়ান। তেমন কিছু কঠিন কাজ না, শুধু এই পাটে পাটে জিনিসগুলো খুলে এক এক করে সেট করে নিলেই হয়ে যাবে। সেট করা হয়ে গেছে, এবার শুধু ডয়ারগুলো লাগাবো, ব্যাস হয়ে যাবে। তো খুবই সহজ ছিল। টাকা হিসাবে প্রোডাক্ট কিন্তু ঠিকই আছে, খুব একটা আহামরি কিছু ভালো না, আবার খুব যে খারাপ তাও না। তো আমার এটা দাম পড়েছে 552 টাকা, সেই হিসাবে ঠিকই আছে। প্লাস্টিকগুলো একটু লো কোয়ালিটি, তো ঠিকই আছে, অসুবিধা নেই। 552 টাকায় 6 থাকের একটা ডয়ার যদি এরকম পাওয়া যায় তো খারাপ কি বলুন। তো ডেলিভারি চার্জ টার্জ সব কিছু দিয়েই কিন্তু আমার 552 টাকা পড়েছে। তো এই যে আমি অনলাইন পেমেন্ট করে দিয়েছিলাম, ওই জন্য কিছুটা একটু কম হয়েছে। তো যাই হোক, এবার আমি এটাকে সেট করে ঠাকুর ঘরে নিয়ে যাব। তো দেখুন পুরো সেট হয়ে গেল, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
এই যে আমার ঠাকুর ঘর, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার ঠাকুর ঘর তুলনায় ঠাকুর ঘরের স্টোরেজ বক্সটা বড় হয়ে গেছে। তো যাই হোক, অনেক কিছু রাখা যাবে। আর সামনে দেখছেন কত কিছু আছে, এগুলো সব এই স্টোরেজ বক্সের মধ্যে ঢুকাবো। তো এবার আমি সব এখান থেকে পরিষ্কার করে নিয়েছি। আর ঠাকুর ঘরটা ভাবছি এবার এই দিকটায় রাখবো। এই যে এখান দিয়ে আমি সব যত ঠাকুরের ফটো ছিল সব লাগিয়ে দিয়েছি দেয়ালটায়। ভীষণ সুন্দর লাগছে দেখতে দেয়ালটা এবার। আর স্টোরেজ বক্সটা ভাবছি এই যে এই সোজা রাখবো, যেখানে আমার কাঠের আলমারিটা আছে তার পাশে, এই যে এইভাবে রেখে দিয়েছি। ব্যাস, এবার এই দিকে পুজো দিতে বসলে সব এখান থেকে হাত দিয়ে নেওয়া যাবে। অর্ডার করার সময় আমি ভাবছিলাম হয়তো খুব একটা বড় হবে না, ছোটোই হবে, কেননা ফটোতে যেমন দেখা যায় প্রোডাক্ট তো অনেক সময় হাতে পৌঁছানোর পরে দেখা যায় অন্যরকম। তো আমি সেই হিসাবে ভাবছিলাম যে খুব একটা বড় হবে না, ছোটোখাটো হবে, আর ভেতরে হয়তো স্পেসও কম হবে, ঠাকুর ঘরের জন্য ঠিক আছে। এখন দেখছি না, এটা তো রান্নাঘরেও রাখা যায়, অনেকটা স্পেস, আর এর মধ্যে অনেক কিছু ধরবে। দেখুন, আমার মনে হয় দুটো তিনটে ড্রয়ার হলেই আমার ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র ধরে যাবে। কিন্তু হাইটটা একটু কম, দেখলেন তো আমার এই ঘন্টাটা দাঁড় করিয়ে রাখা যাচ্ছে না, শুয়ে রাখতে হবে। তো তবুও ঠিক আছে। এই দেখুন, এটাকে কিন্তু এভাবে দাঁড় করিয়ে রাখা যাবে, আলতার কৌটো। আর এইভাবে অনেক কিছু রাখা যাচ্ছে। এটার মধ্যে আছে আমার ধুনো, আর এই যে এই কৌটোর মধ্যে আছে মায়ের সিঁদুর, আর আছে এই যে তিলক, মানে টুকটাক আর কি পুজো করতে যে ছোটোখাটো জিনিসগুলো লাগে এগুলো রেখেছি এরকম স্টোরেজ বক্সের মধ্যে। তো অনেক কিছুই ধরে গেল এর মধ্যে, তো সবগুলোতেই কিছু না কিছু রেখেছি। ব্যাস, এটা একদম খালি হয়ে গেল। আর এই যে দেখুন, এগুলো সব নতুন, এখনও কোনোদিন ইউজ করা হয়নি, কেউ না কেউ গিফট দিয়েছিল, তো সেগুলোই এখন এর মধ্যে রেখে দিচ্ছি। আর এটা একদম উপরের, যেহেতু খুব একটা উপরেরটায় হাত পড়বে না, তো তার জন্য এর মধ্যে রেখে দিচ্ছি এগুলোকে। এগুলো কিন্তু একদমই নতুন। এই দেখুন, এগুলো তো সবসময় ইউজ করা হবে না, ওর জন্য একদম উপরেরটায় রাখলাম যাতে এটা খুব একটা হাত না পড়ে। তো এইভাবে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আর দাঁড়ান, আপনাদের দেখাচ্ছি কোনটায় কি রাখলাম। এই দেখুন, এটা তো এগুলো রাখলাম। এবার এই দ্বিতীয়টাই রেখেছি তুলো আর একটু ব্যাগপত্র, এটাই রেখেছি বসার যে আসন হয় ঠাকুর ঘরে সেই আসন। আর এখানে রেখেছি চন্দন বাটা, দেশলাই আরও অনেক কিছু। আর এটাই রেখেছি ওই আর কি প্রয়োজনীয় যত কিছু পুজোর জন্য লাগে সেগুলো আর কি। তো ব্যাস হয়ে গেল। এবার আমি এবার পুজো দিয়ে নেব। ব্যাস, পুজো দেওয়া আমার হয়ে গেছে। এখন ওই সকাল 11টা মতো বাজে। তো আজকে একটু পুজো দিতে লেট হয়ে গেল এগুলো করার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো দেখা হবে পরের একটা ভিডিওয়। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাইকে টাটা, সবাই ভীষণ ভালো থাকবেন।